কি বৌদি এত রোদের মধ্যে কি করছো?
আচ্ছা তাহলে ঠিক আছে, আমি তোমাকে যে পয়সা দিয়েছিলাম ওই পয়সাটা দাও, আমি দোকান থেকে আনছি।
শালা কুকুর আর শিয়ালের বিয়ে হচ্ছে নাকি?
অফার এসেছে জিও আর এয়ারটেল থেকে, ভিআই আসো।
দিলে ভালোই হয়।
করছি
দুপুরের বেলা জগিং।
ও ঠিক আছে, দাদা যাবে দিয়ে আমাকে ডেকে নেবে। কি বৌদি এত রোদের মধ্যে কি করছো?
এই আর কি করব, থালা বাসন মাজছি। তুমি কোথা থেকে আসছো আর তোমার হাতে ওটা কি?
আর বলিও না, বাড়ি বাড়ি বলছে আলু খাবো আলু খাবো, ওই জন্য আলু নিয়ে এলাম। খাবা নাকি তুমি?
দিলে ভালোই হয়, কয়দিন থেকে বলছি আলু সানা খাবো আলু সানা খাবো।
লিবা বলছে তাহলে লাও।
রাশিকুলদা আমার একটা রিকোয়েস্ট ছিল, রাখবা?
হ্যাঁ তুমি বলো।
আমার স্বামী কয়দিন থেকে ফোন কিনে দিয়েছে তো রিচার্জ ভরে দেয়নি, তুমি কি রিচার্জ ভরে দিবা? কি রাশিকুলদা তুমি অতক্ষণ ধরে কি ভাবছো, রিচার্জটা কি আমাকে ভরে দিবে?
ও ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমি বাড়ি থেকে ভেবে আসছি। মা গে মার, বৌদি বলছে কি রিচার্জ মেরে দে। তো রিচার্জের দাম যত বাড়িয়েছে, কিভাবে রিচার্জ মারবো আমি দিশাও পাই না। আইডিয়া, বৌদির সিমটা নিয়ে যদি পোর্ট করে নি তো ভাববে কি রিচার্জ করে দিয়েছি। যাই বাড়ি যাই, ওর সিমটা নিয়ে পোর্ট করে দিয়ে দেবো। শালা কুকুর আর শিয়ালের বিয়ে হচ্ছে নাকি? শালা একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ হচ্ছে। কই গো মৌসুমীর মা, তোমাকে কি গরম লাগে না? ঘর থেকে বেরাও।
কই গো, আমি যে তোমাকে আলু আনতে বললাম, আলু কই?
হ্যাঁ আলু কাউ খাই, বাজারে যা দাম আলুর।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমি তোমাকে যে পয়সা দিয়েছিলাম ওই পয়সাটা দাও, আমি দোকান থেকে আনছি।
তোমার সব পয়সা কিনা কিস্তিটা মিটিয়ে দেবো।
হ্যাঁ দেখলে তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি। কি হয়েছে আসলে জানো, দুটা ভিক্ষুক ছিল, ওদেরকে পয়সা গুলো দান করে দিয়েছি।
এই জন্যই তো আমি তোমার সঙ্গে 20 বছর ধরে সংসার করছি, কিন্তু তুমি তো আমার সবই শেষ করে দিলা।
ওরে ভাইরা স্কুল দূরে দূরে কোথায় যাচ্ছিস?
আর কোথায় যাবো, এই তো জগিং করছি।
দুপুরের বেলা জগিং।
শুন, তোর বৌদি কিনা আমাকে আলু আনতে পাঠিয়েছিল বাজার, দিয়ে আনিনি, দিয়ে তোর বৌদি নিয়ে তেড়েছে। তোকে আর দুঃখের কথা কি বলবো, থাক তাহলে আমি যাই।
ঠিক আছে। শালা সবারই বাড়িতে একই হাল, বিয়ে করে জ্বালাই পড়ে গেছে। যাই বাড়ি যাই।
কি বৌদি, আলু রান্না হয়েছে? আসবো খেতে?
না গো, আলু রান্না হয়ে গেছে, কিন্তু তোমার ভাই আছে বাড়িতে। যদি এখন আসো তাহলে সন্দেহ করবে ও।
ও ঠিক আছে, দাদা যাবে দিয়ে আমাকে ডেকে নেবে।
তুমি বাড়ির পাশে জানলার ওখানে দাঁড়াও, আমি তোমাকে ডেকে নেবো যখন যাবে।
ঠিক আছে। বাহ বৌদি, কি রান্না করেছো, হেভি খেতে লাগলো, একদম হেভি টেস্ট।
খাচ্ছ খাও, রিচার্জটা ভরে দিতে হবে।
আরে বৌদি, আমি থাকতে তুমি টেনশন কেন নিচ্ছ? তোমার ফোনটা দাও, এখনই রিচার্জ মেরে এনে দিচ্ছি।
ঠিক আছে, এই নাও।
Offer offer offer, VI একটা অফার এসেছে জিও আর এয়ারটেল থেকে। ভিআই আসুন আর সঙ্গে পেয়ে যাবেন 28 দিনের আনলিমিটেড কল আর 1.5 জিবি নেট একদম ফ্রি ফ্রি ফ্রি। আসুন আসুন, পোর্ট করুন।
মা গে মা, আমি তো এখনই সিম পোর্ট করতে যাচ্ছিলাম, আর আমাদের বাড়ির পাশেই তো বসে আছে সিম পোর্ট বেলা। যাই ওর কাছে যাই সিম পোর্ট করতে। দাদা দাদা, আমিও সিম পোর্ট করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্য তো আমি বসে আছি। আপনার কি সিম?
আমার জিও সিম।
আপনার জিও? তো জিও থেকে ভিআই আসুন, আপনাকে 1.5 জিবি নেট আর আনলিমিটেড কল পুরো 28 দিনের জন্য দেওয়া হবে। তো আপনার আধার কার্ড নাম্বার বলুন।
Aadhaar card number, Aadhaar card বলছি দাদা, এটা আমার সিম না, এটা বৌদির সিম।
আপনার বৌদির সিম? তো আপনার বৌদিকে এখানে নিয়ে আসতে হবে। ওর আধার কার্ড নাম্বার, ওর ফিঙ্গারপ্রিন্ট, ওর ফেস ফটো লাগবে।
ও তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমার বৌদিকে নিয়ে আনছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আনেন।
বৌদি, আমি এখন রিচার্জ করতে গেছিলাম, তো বলছি কি আধার কার্ড লাগবে আর তোমার টিপ লাগবে, তো তোমাকে যেতে হবে।
ঠিকই নাকি জি?
হ্যাঁ, তুমি আধার কার্ড ডালাও।
ঠিক আছে ঠিক আছে, চলো।
হ্যাঁ দাদা, আপনারা চলে এসেছেন। হ্যাঁ বৌদি, আপনার আধার কার্ড নাম্বারটা বলুন।
ওই তুই বৌদি কেন বলছিস?
ও সরি দাদা, আমার ভুল হয়ে গেছে।
দিদি বল।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বলুন দিদি, আপনার আধার কার্ড নাম্বারটা বলুন।
ওই কি দেখা দেখি করছিস?
ও ও দাদা দাঁড়া দাঁড়া দাঁড়ান, আমি কীভাবে পোর্ট করবো আমি মনে মনে করছিলাম, তাই জন্য আমি থামেন, আপনার সিমটা পোর্ট করে দিচ্ছি।
তাড়াতাড়ি কর। ওই শালা,
ওকে মারলা কেন?
তোমার ধর চলো, তোমার হাত
কি? আ?
আনা। হ্যাঁ।